আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন marble sheet sticker. এটা ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল। আর দেখতেছেন এটা 2 ফিট বাই 10 ফিট, 20 স্কোয়ার ফিট থাকে একটা মার্বেল শিটে। এটা বাংলাদেশে প্রথম। এটা অনেকে marble sheet sticker বলা হয়। মার্বেল শিটের চেয়ে এটা অনেক ভালো। দেখতেছেন ওয়ালে লাগানোর জন্য সিলিংয়ে লাগাতে পারেন, আপনারা ফ্লোর বাদে সব জায়গায় লাগাতে পারেন। এটা দেখতে পাইতেছেন, এটা পিস আটাযুক্ত, অনেক সুন্দর লাগবে, দেখতে পাইতেছেন আপনারা। আমাদের যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01820403633, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পেজটা দেখে নেন, আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন 100 টাকা ডিসকাউন্ট পাবেন, 100 টাকা ডিসকাউন্ট পাবেন যারা আমাদের পেজ থেকে Hom Decor Jt এই পেজ থেকে যারা অর্ডার করবেন আমাদের 100 টাকা ডিসকাউন্ট পাবেন। দেখতে পাইতেছেন আরও একটি ডিজাইন marble sheet sticker দেখতেছেন, এটা পিস আঠাযুক্ত, এটা অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন আপনারা, অনেক সুন্দর। আমরা বাংলাদেশের সব জায়গায় করে থাকি, আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ যে প্রান্তে থাকেন আমরা 3 দিনের ভিতরে আপনার কাছে আপনার মাল পৌঁছে দিব। আমরা সব জায়গায় কাজ করে থাকি এবং ভিডিও দেখতেছেন যারা যেই প্রান্ত থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। দেখতেছেন আরও একটি ডিজাইন, আমাদের কাছে 15টা কালার আছে মার্বেল শিট স্টিকারের। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেগুলো 15টা ডিজাইন দিয়ে দিব। আপনারা চয়েস করে কোনটা নেবেন সেটা আমাদের বলবেন, আমরা সেটা দিয়ে দিব। হোম ডেলিভারি নেন নিতে পারেন, আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। আমাদের হোম অফিসের অ্যাড্রেস হচ্ছে এখানে নতুন মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। যারা চট্টগ্রাম আছেন আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। দেখতেছেন আরও একটি সুন্দর, দেখতেছেন marble sheet sticker. এটার গামটা হচ্ছে অনেক হার্ড, এটার গামটা হচ্ছে অনেক হার্ড। চাইলে আপনারা নিয়ে দেখতে পারেন, এটা লাগালে অনেক সুন্দর লাগে বাসা বাড়িতে, দেখতে পাইতেছেন।